বাংলাদেশের সবচেয়ে সুন্দর ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে সিলেট স্টেডিয়াম। তাই আম্বরখানা থেকে প্রকৃতি দেখতে দেখতে 10 টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে চলে আসলাম স্টেডিয়ামের টিকিট কাউন্টারের সামনে। আর জায়গাটা খুবই ভালো ছিল, যদিও টিকিট কাউন্টার এখন ফাঁকা থাকে, কারণ সবাই এখন অনলাইনে টিকিট কিনে। সিলেট ক্রিকেট স্টেডিয়াম এটা সেরা হচ্ছে কারণ এখানকার প্রকৃতি, চা বাগান সব মিলিয়ে একটা অন্যরকম একটা অনুভূতি। এটা হচ্ছে স্টেডিয়ামের মেইন গেট, এটা দেখতে অনেক সুন্দর এবং এখানকার চা বাগানও অনেক সুন্দর। অসংখ্য পর্যটক এখানে আসে। স্টেডিয়ামে খেলা না থাকলেও এখানে অনেক পর্যটকের ভিড় থাকে। সকল মানুষের পছন্দের একটা এই জায়গাটা, কারণ খেলা না থাকলেও এখানে পর্যটকদের ভিড় সবসময় থাকে। আর আমি দেখতে দেখতে উপরে উঠে গেলাম স্টেডিয়ামের একদম উপরে, যেখান থেকে স্টেডিয়ামটা খুব সুন্দরভাবে দেখা যায়। এটা হচ্ছে স্টেডিয়ামের ফ্লাড লাইট, যেটা এখন খেলা না থাকার কারণে বন্ধ। আর এখান থেকে পুরো সিলেট শহরটাকে একদম সবুজ প্রকৃতময় দেখা যায়। সিলেট শহর আসলে অনেক সুন্দর। আর দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে যাওয়ার পথে, এবং এখান থেকে সূর্যাস্তটা জাস্ট অসাধারণ লাগছিল, কারণ খুবই সুন্দর লাগছিল পাহাড় থেকে উপভোগ করাটা। খেলা চলাকালীন টিকিট না পেলে দর্শকরা এই পাহাড়ে দাঁড়িয়ে খেলাটা উপভোগ করে। আর আপনাদেরকে আজকে যেহেতু স্টেডিয়ামের ভিতরটা দেখাতে পারবো না, এর আগে আমি একটা ম্যাচ দেখেছিলাম বাংলাদেশের, তো ওইটাই দেখাচ্ছি। এটা হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের রাতের দৃশ্য, যেটা আসলে অসাধারণ একটা দৃশ্য ক্রিয়েট করে রাত্রেবেলায়। আর আমি যেহেতু একটা ম্যাচ দেখেছিলাম, এটা তখনকার ভিডিও। সিলেট ক্রিকেট স্টেডিয়ামটা প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং সবকিছু মিলিয়ে এটা অনেক সুন্দর। আর আমি যেহেতু খেলার প্রায় শেষ দিকে ছিল, তাই প্রত্যেকটা জায়গাতে আমি গিয়েছিলাম খেলা শেষে প্রায়, এবং যার কারণে কোনো সমস্যা হয়নি। এমনিতে কিন্তু আপনি সব জায়গায় যেতে পারবেন না। এই স্টেডিয়ামটা আসলে একটা মনোমুগ্ধকর প্লেস দিয়ে ঘেরা আর খুবই সুন্দর দেখার মতো একটা জায়গা।